আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব বিটল পোকার উপকারিতা এবং ক্ষতি সম্পর্কে। প্রকৃতিতে যেসব পোকামাকড় পাওয়া যায় তার মধ্যে বিটল পোকা একটি পরিচিত নাম। হাঁস-মুরগি এবং অন্যান্য গৃহপালিত প্রাণীর জন্য এটি হতে পারে প্রাকৃতিক খাবার। প্রথমে আসি উপকারিতায়। বিটল পোকার মধ্যে থাকে উচ্চ মানের প্রোটিন, ভিটামিন এবং প্রাকৃতিক ফ্যাট। মুরগি বা হাঁসকে যদি পরিমিত পরিমাণে এই পোকা খাওয়ানো হয় তবে তাদের বৃদ্ধি দ্রুত হয়, ডিম এবং মাংস উৎপাদন বেড়ে যায়, শরীর হয় শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয় এবং ছোটখাটো অসুখ বিসুখে কম আক্রান্ত হয়। এই খাবার ব্যবহার করলে খামারি সহজে খরচ কমাতে পারেন এবং লাভও বাড়াতে পারেন। তবে এর পাশাপাশি কিছু ক্ষতির দিকও আছে। অতিরিক্ত বিটল পোকা খাওয়ালে মুরগির হজমে সমস্যা হতে পারে। এগুলো মুরগির জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত প্রোটিন শরীরে ভারসাম্য নষ্ট করে, যার ফলে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। তাই বিটল পোকা সবসময় খাওয়াতে হবে সীমিত এবং নিরাপদভাবে। পরিষ্কার ও সঠিক উৎস থেকে সংগ্রহ করলে এটি হবে একটি স্বাস্থ্যকর খাদ্য। সংক্ষেপে বলা যায়, পরিমাণমতো ও নিরাপদ বিটল পোকা খাওয়ালে মুরগি হাঁস সুস্থ থাকে আর খামারিও বেশি লাভবান হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কারোর কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে শূন্য এক আট আট নয় সাত এক পাঁচ দুই দুই তিন। আপনাদের সাথে ছিলাম আমি ইউনাইটেড অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।